আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome, সবাই জয়েন্ট আসেন। এটা হলো কুয়েতের মরুভূমি। আমি কুয়েতের মরুভূমি থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। দেখেন চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি, কোথাও বাড়িঘর নেই, হাজার হাজার মাইল শুধু মরুভূমি, কোনো বাড়িঘর পাবেন না। আমি এখানে আসছি, আমার বসের মাজরা আছে, সেই মাজরায় গেছিলাম। এখন বাড়িতে বাসায় যাচ্ছি, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই মরুভূমি কুয়েতের। সবাই কেমন আছেন প্লিজ কমেন্টে জানান। দেখেন শুধু মরুভূমি, এখানে কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই, শুধু মরুভূমি। এই মরুভূমিতে দুম্বা, উট, ভেড়া, এইসব ছাগল এইসব পালন করা হয়, লালন পালন করা হয়। তো ছোট ছোট ঘর দেখা যায়, একটু একটু টিনের ঘর, ওইখানে আমার লোকজন থাকে যারা এগুলো লালন পালন করেন। বেশিরভাগই আমাদের বাংলাদেশি ভাইয়েরা। বাংলাদেশি ভাইয়েরা এখানে এইসব মরুভূমিতে থাকে, ওই দুম্বা, উট এগুলো লালন পালন করে। তো দেখেন মরুভূমি চারপাশে, মানে দুই পাশে মরুভূমি, কোনো ঘর বাড়ি নেই। দেখেন মরুভূমির ভিতরে একটা রাস্তা, আর রাস্তাটা কত বড় দেখছেন, কি সুন্দর রাস্তা। এরকম রাস্তা তো আমাদের বাংলাদেশে এই শহরের ভিতরেও নাই, এত সুন্দর। দেখছেন কত সুন্দর। তাই তো সবাই কেমন আছেন প্লিজ কমেন্টে জানান। কেউ কমেন্ট করছেন না কেন? কোথায় গেলেন সবাই? কমেন্ট কি হচ্ছে না? সবাই কমেন্ট করেন, কেমন আছেন সবাই, কে কোথা থেকে জয়েন করেছেন? সবাইকে welcome কুয়েতের মরুভূমি থেকে। আমি এখন কুয়েতের মরুভূমিতে আছি। আপনারা কে কোথা থেকে জয়েন করেছেন কমেন্টে জানান। দেখেন চারিদিকে শুধু মরুভূমি।
সবাই কেমন আছেন? সবাই কমেন্টে জানান কে কোথা থেকে জয়েন করেছেন। দেখেন কত সুন্দর রাস্তা মরুভূমির ভিতরে, এই চারপাশে কিন্তু মরুভূমি, এই মরুভূমির মাঝখানে সুন্দর রাস্তা দেখেন, মানে ধারণার বাইরে। বিদেশ আসলেই, বিদেশ যে বলে মানুষ বিদেশ উন্নত, আসলেই বিদেশ উন্নত। আমাদের বাংলাদেশ তো এই অর্থে কিছুই না। দেখেন মরুভূমির ভিতরে বিশাল বড় রাস্তা করে রাখছে এরা, মানে এরা ওই মানে সবকিছু করে আগে থাকতেই পরিকল্পনা করে। তো কে কোথাতে জয়েন করছেন প্লিজ কমেন্টে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। সবাই একটা করে লাইক দিয়ে দেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আকাশটা কত সুন্দর কুয়েতের, শুধু মরুভূমি, এখানে বাড়িঘর দেখাই যায় না। এখানে 100 কিলোমিটার দূরেও কোনো একটা বাড়ি খুঁজে পাওয়া যাবে না, এমন অবস্থা। এই মরুভূমির ভিতরে যদি আপনি না খেয়ে মরেও যান তাও কেউ খোঁজ করে পাবেন আপনারে।